আন্দোলনের চাপে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন যে ১৫ই ডিসেম্বর থেকে নবম পে স্কেল কার্যকর করা হবে। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। পে স্কেলকে ঘিরে দীর্ঘদিন ধরে যে অস্থিরতা, ক্ষোভ আর চাপা উত্তেজনা জমে উঠেছিল, তার অবসান ঘটিয়ে অবশেষে দেশের সরকারি চাকরিজীবীদের সামনে এলো বহুল কাঙ্ক্ষিত সিদ্ধান্ত। বহু দাবি, আন্দোলন, কর্মসূচি আর প্রতীক্ষার পর সরকার চূড়ান্তভাবে জানিয়ে দিল, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত আর পিছিয়ে নয়। সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কর্মচারীদের ন্যায্য পাওনা বিবেচনায় নিয়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের প্রশাসনিক কাঠামোকে সচল রাখা, একই সঙ্গে কর্মজীবী মানুষের জীবনমান নিশ্চিত করাই এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। এই সিদ্ধান্ত আসে এক টানটান রাজনৈতিক ও প্রশাসনিক বাস্তবতার ভেতর দিয়ে, যখন সারা দেশে সরকারি দপ্তরগুলোতে অসন্তোষ ছড়িয়ে পড়ছিল, যখন একের পর এক দপ্তরে কর্মবিরতির হুঁশিয়ারি আসছিল, তখন পরিস্থিতি সরকারের জন্য ক্রমেই চ্যালেঞ্জ হয়ে উঠেছিল। কর্মচারীরা মনে করছিলেন, বছরের পর বছর বাজার দর বাড়লেও তাদের বেতন কাঠামো সেই বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারছে না। জীবনযাত্রার ব্যয় বেড়েছে, কিন্তু আয়ের সঙ্গে সেই ব্যয়ের সমন্বয় ঘটেনি। এই অভিযোগ থেকেই মূলত আন্দোলনের আগুন ছড়িয়ে পড়ে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই সরকারের শীর্ষ পর্যায়ে ডাকা হয় জরুরি বৈঠক। সেখানে প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অর্থনৈতিক দিক থেকে সম্ভাব্য প্রভাব, বাজেটের চাপ, ভবিষ্যৎ আর্থিক ভারসাম্য সবকিছুই খুঁটিয়ে বিশ্লেষণ করা হয়। পে কমিশনের পক্ষ থেকে তুলে দেওয়া হয় পুরো প্রস্তুতির অগ্রগতি। গ্রেড পুনর্গঠন, নতুন বেতন কাঠামো, ভাতা সমন্বয়, পেনশন কাঠামোর পরিবর্তন সব মিলিয়ে একটি আধুনিক ও বাস্তবসম্মত নকশা উপস্থাপন করা হয়। বৈঠকে জানানো হয়, পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় কারিগরি প্রস্তুতির অধিকাংশই ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। অর্থাৎ সিদ্ধান্ত নেওয়া মাত্রই বাস্তবায়নে যেতে সরকারের আর বড় কোনো প্রতিবন্ধকতা নেই। এই আত্মবিশ্বাস থেকেই কার্যকর করার সিদ্ধান্তটি নেওয়া হয়। বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে জানানো হয়, নতুন বেতন কাঠামো হবে আগের চেয়ে অনেক বেশি স্বচ্ছ, যুক্তিসঙ্গত ও বৈষম্যহীন। বিশেষ গুরুত্ব দেওয়া হবে নিম্ন গ্রেডের কর্মচারীদের দিকে, কারণ বাস্তবতা হল, দেশের প্রশাসনিক কাঠামোর মেরুদণ্ড গড়ে ওঠে এই শ্রেণীর কর্মচারীদের ঘাম আর পরিশ্রমের উপর। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত না হলে পুরো সিস্টেমই দুর্বল হয়ে পারে। নতুন কাঠামোতে গ্রেড সংখ্যা আধুনিক সময়ের প্রশাসনিক বাস্তবতার সঙ্গে মিলিয়ে পুনর্গঠন করা হয়েছে। একই পদে দীর্ঘদিন ধরে থাকা বৈষম্য দূর করার জন্য নতুন বেতন নির্ধারণে অভিন্ন নীতিমালা অনুসরণ করা হয়েছে। বেতন নির্ধারণে শুধু পদ নয়, অভিজ্ঞতা, দক্ষতা ও দায়িত্বের ভারসাম্য গুরুত্ব পাবে। ভাতা কাঠামোতেও আসছে বড় পরিবর্তন। বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা সহায়তা, যাতায়াত সব কিছুর জন্য নতুন হারে ভাতা নির্ধারণ করা হবে, যা বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। দীর্ঘদিন ধরে যে অভিযোগ ছিল, ভাতা বাড়ে না অথচ বাজার দর দ্বিগুণ হয়ে যায়, এই অসামঞ্জস্য দূর করাই নতুন কাঠামোর অন্যতম লক্ষ্য।
পেনশনভোগীদের বিষয়টিও নতুনভাবে বিবেচনায় নেওয়া হয়েছে। যারা বছরের পর বছর রাষ্ট্রের সেবা দিয়ে অবসরে গেছেন, তাদের জীবনযাত্রা যেন কষ্টকর না হয়, সেই দায়িত্ব এই পে স্কেলের ভেতরেই অন্তর্ভুক্ত করা হয়েছে। পেনশন কাঠামোতে সমন্বয় এনে তাদের মাসিক আয় বাস্তবতার সঙ্গে মানানসই করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়, এই পে স্কেল শুধু সাময়িক কোনো সমাধান নয়, এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আগামী এক দশক পর্যন্ত বড় কোনো অস্থিরতা ছাড়াই এটি কার্যকর রাখা যায়। কর্মচারীদের আয়ের স্থায়িত্ব নিশ্চিত করাই এই কাঠামোর মূল উদ্দেশ্য। এই সিদ্ধান্তের পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে উঠে আসে সাম্প্রতিক সময়ে সরকারি কর্মচারীদের ব্যাপক কর্মসূচি, সমাবেশ ও ক্ষোভের বহিঃপ্রকাশ। হাজার হাজার কর্মচারীর জমায়েত, বিভিন্ন দপ্তরে কর্মবিরতির প্রস্তুতি আর প্রশাসনিক স্থবিরতার আশঙ্কা সরকারের জন্য বড় সতর্ক সংকেত দিয়ে দাঁড়ায়। সরকার স্পষ্টভাবে বুঝতে পারে, এই সংকট দীর্ঘস্থায়ী হলে দেশের প্রশাসনিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হবে। তাই সংকটকে আরও গভীর হওয়ার আগেই সরকার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার পথে হাঁটে। সরকার জানায়, তারা সংঘাত নয়, স্থিতিশীলতা চায়। কর্মচারীদের ন্যায্য দাবি অস্বীকার করলে প্রশাসনিক আস্থা নষ্ট হবে। এই উপলব্ধি থেকেই দ্রুত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঘোষণার পরপরই সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যে এক ধরনের স্বস্তির আবহ ছড়িয়ে পড়ে। অনেক জায়গায় কর্মসূচি স্থগিত হয়, কোথাও কোথাও আনন্দ মিছিল হয়, কোথাও সহকর্মীদের মধ্যে মিষ্টি বিতরণও দেখা যায়। দীর্ঘদিনের অনিশ্চয়তার পর কর্মচারীরা আবার নতুন করে আশাবাদী হয়ে ওঠেন। অর্থনৈতিক দিক থেকেও সরকার পুরো বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করেছে। অর্থনীতি বিশেষজ্ঞরা জানান, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারের ব্যয় উল্লেখযোগ্য হারে বাড়বে। তবে সেই চাপ সামাল দিতে বাজেটের ভেতর পুনর্বিন্যাস করা হবে। অপ্রয়োজনীয় ব্যয় সংকোচন, উন্নয়ন প্রকল্পের ব্যয় পুনর্মূল্যায়ন এবং রাজস্ব আদায় জোরদার করার মাধ্যমে এই বাড়তি খরচ সমন্বয় করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সরকার আশ্বস্ত করেছে, এই সিদ্ধান্ত দেশের সামগ্রিক অর্থনীতিকে অস্থির করবে না, বরং কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ আসায় ভোগ ব্যয় বাড়বে, বাজারে গতি আসবে, যা অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। গেজেট প্রকাশের বিষয়টিও সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ করা হবে, যেখানে গ্রেডভিত্তিক বেতন, ভাতা, পদোন্নতির কাঠামো, পেনশন ও অন্যান্য সুবিধার বিস্তারিত নির্দেশনা থাকবে। সেখান থেকেই কার্যকরভাবে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন শুরু হবে। নতুন বেতন কাঠামো অনুযায়ী পরবর্তী মাসগুলোতে বকেয়া সমন্বয়, ইনক্রিমেন্ট হিসাব এবং অন্যান্য আর্থিক হিসাব চূড়ান্ত করা হবে। প্রত্যেক কর্মচারী যাতে তার প্রাপ্য বুঝে পান, সেই বিষয়টি নিশ্চিত করতে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এই পুরো প্রক্রিয়ায় সরকার বারবার একটি কথাই জোর দিয়ে বলেছে, রাষ্ট্রের চাকরি মানে শুধু দায়িত্ব নয়, এটিও একটি সম্মানের জায়গা। সেই সম্মানের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো হওয়াই স্বাভাবিক। কর্মচারীরা যদি আর্থিক নিরাপত্তা না থাকেন, তাহলে প্রশাসনিক দক্ষতাও ক্ষতিগ্রস্ত হয়। এই বাস্তবতাকে সামনে রেখেই পুরো কাঠামো সাজানো হয়েছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার ও কর্মচারীদের মধ্যে যে আস্থার ফাটল তৈরি হচ্ছিল, তা অনেকটাই কমে এসেছে। কর্মচারীরা এখন আবার বিশ্বাস করতে শুরু করেছেন, তাদের কণ্ঠস্বর উপেক্ষা করা হয় না। সরকারও বুঝিয়ে দিয়েছে, প্রয়োজনে তারা দ্রুত ও কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধা করে না।